তো এই ব্র্যাকের যেখানে লোগো আছে, স্যার ফজলে হাসান আবেদের যেখানে পরিচয় আছে, সেখানে কোনো দুর্নীতি হয় না। আছে। এছাড়া আমাদের অ্যাপ যদি ডাউনলোড করেন তাহলে অফিস সবকিছু আপনার হাতে। যখন সার্চ দিবেন বিশ্বের সেরা প্রতিষ্ঠান, তখন ব্র্যাক। এত সহজ পদ্ধতি, এরকম স্মার্ট পদ্ধতি, এরকম উন্নত কোনো প্রযুক্তি আছে বলে আমাদের জানা ছিল না। এটাই দু হাজার টাকা সঞ্চয় করেন, মাসে দু হাজার টাকা একটা ডিপিএস, আপনার তিনটা বাচ্চা, স্বামী স্ত্রী দুইজন, পাঁচটা হেলথ কার্ডে পাঁচ দুগুণে দশ লাখ টাকার হেলথ কভারেজ প্রতি বছর নিতে পারেন। তা আপনি তিনি ভগবানের একজন দূত বা অন্য অনেক কিছু বলা যায়। যাই হোক, সারা বাংলাদেশের সবচেয়ে বড় ঔষধ কোম্পানির মালিক, একটা নামি দামি ঔষধ কোম্পানি, যার ঔষধ করতে পারেন। তো আমাদের এখানে যদি একজন সদস্য হন তাহলে আপনি নিশ্চিত করতে পারেন আমাদের এখানে ভারত পাশাপাশি স্বামী স্ত্রী ছেলে মেয়ে হেলথ কার্ড নিয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন, নিশ্চিত। এবং এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।